আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আপনারা জানেন আমি দীর্ঘদিন যাবৎ বিভিন্ন জাতের ঘাস নিয়ে কাজ করছি। তো আমার সামনে এখন যে ঘাসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমেরিকান হাইব্রিড গুয়াতেমালা। এই ঘাসটি আমি 2021 সালে, 2020 সালে এই ঘাসটি কিন্তু আমি বাহির থেকে আমদানি করেছিলাম। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কত সুন্দর ফলন হয়েছে। ভিউয়ার্স, এই ঘাসটি প্রচুর ফলন হয়, এই ঘাসটি প্রচুর ফলন হয়। একবার কেটে দিলে আবার হয়। দেখতে পাচ্ছেন যে একবার কেটে দিয়েছে আবার হচ্ছে। এই যে এই ঘাসটি একবার কেটে দিলে আবার হয়। এই ঘাসে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম রয়েছে, প্রোটিন রয়েছে, মিনারেল রয়েছে, ফ্লেভার রয়েছে। তো ভিউয়ার্স, এই ঘাসটি যারা গাভীর খামার করেছেন আমি বলবো আপনারা অবশ্যই অল্প অল্প করে চাষ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ঘাসের গোড়ায় কিছু মরা পাতা দেখা যায়। আমরা কিন্তু এই ঘাসের মাথাগুলো কেটে দিয়েছিলাম যখন আর একটু ছোট থাকে। তো কেটে দেওয়ার পর কিন্তু আবার পাতা হয়ে ভরে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এক একটা ঝোপায় এক বোঝা সম পরিমাণ। এই যে দেখুন, এক ঝোপায়, যে এক ঝোপায় এক বোঝা সম পরিমাণ। এই ঘাসটি আমরা এই কারণেই কেটে দিয়েছিলাম, অতিরিক্ত পাতা হলে ঝড়ে পড়ে যায়, বাতাসে পড়ে যায়, ঘাস ভারী হয়ে পড়ে কাটিং নষ্ট হয়ে যায়, সে কারণে আমরা কেটে দিয়েছিলাম। তো ভিউয়ার্স, যারা এরকম জমিতে দাঁড়িয়ে থাকা সোজা হাই কোয়ালিটি ঘাসের কাটিং সংগ্রহ করতে চান আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই ঘাসের কাটিংগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ ও কন্ডিশনে ডেলিভারি দিচ্ছি। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।